হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সামনে আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যে বিষয়টি নিয়ে আসলে অনেক তর্ক আছে, বিতর্ক আছে। বিশেষ করে যারা ডক্টর জাকির নায়েকের কিছু লেকচার শুনেছেন সেখানেও এ বিষয়ে ব্যাখ্যা আছে। এটা নিয়ে তর্ক বিতর্কের আসলে শেষ নেই। এটার এগেনস্ট যেরকম তর্ক আছে, এটার পক্ষেও অনেক তর্ক আছে। তো বিষয়টি হচ্ছে ইভ্যালুয়েশন নিয়ে, যে মানব সম্প্রদায় এসেছে কিভাবে। তো এটা নিয়ে ইভ্যালুয়েশনের যে থিওরি আছে, থিওরি অফ ইভ্যালুয়েশন ডারউইনের দেয়া, এটা নিয়ে যখনই ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করা হয় উনি একটি ব্যাখ্যা বা একটা অ্যান্সার এভাবে দেন যে সিন্স উনি ডাক্তার, তার মানে সায়েন্সের মানুষ, এবং যেহেতু থিওরি অফ ইভ্যালুয়েশন হচ্ছে একটা থিওরি, ল না, সো এটা ইস্টাবলিশড না। সো যেহেতু ইস্টাবলিশড না, সো এটা আসলে গ্রহণ করা বা বর্জন করার কোনো বিষয় নেই, because এটা জাস্ট আ থিওরি, মানে মোর লাইক যে অ্যাজিউম করা হচ্ছে, অ্যাজামশন, এরকম একটা ভাইব দেওয়া হয়। তো চলুন আজকে একটু ডিগ আউট করি যে আসলে এই যে Scientific Theory বলা হয় এটা আসলে কতখানি লজিক্যাল থাকে নাকি লজিক্যাল থাকে, গ্রহণযোগ্যতার দিক থেকে এটা আসলে গ্রহণীয় নাকি বর্জনীয়, এই বিষয়টি আমরা একটু জানি, কিংবা আমরা হাইপোথিসিস কি সেটাও আমরা একটু ডিগ ডাউন করি। হ্যাঁ, ল বলতে সায়েন্টিফ সায়েন্সের ভাষায় আসলে কি ধরনের ফেনোমেননকে ল হিসাবে গণ্য করা হয় সে বিষয়গুলো আমরা একটু জানি। আমি চেষ্টা করব আজকে মোটামুটি আনবায়াস থেকে বিষয়গুলোকে একটু সায়েন্টিফিক জায়গা থেকে ব্যাখ্যা করার। সো যদি কোথাও আমার ব্যাখ্যায় ভুল আপনার মনে হয় সেটা আপনি কমেন্টে জানাতে পারেন, ডেফিনেটলি আমি বিষয়টা ভেবে দেখব যে এটা নিয়ে আর কি বলা যেতে পারে। সো চলুন শুরু করা যাক। তো সবার আগে থিওরি অফ ইভ্যালুয়েশনের ওদিকে যাওয়ার আগে আমাদের আসলে বেসিক জিনিসটা আমার মনে হয় যে বোঝা উচিত। সেটা হচ্ছে যে আমরা সায়েন্সের ভাষায় ল কোনটাকে বলি, থিওরি কোনটাকে বলি, হাইপোথিসিস কোনটাকে বলি। চলুন আগে ল বুঝি। সায়েন্সের ভাষায় ল হতে গেলে বা সায়েন্স যে কোনো কিছুকে তখনই ল বা আইনের মর্যাদা দেয় যখন কোনো একটা অবজারভেশনের রেজাল্ট রিপিটেটেড হয়, অর্থাৎ একই ঘটনা পুনরাবৃত্তি হয় এবং যেটা থিওরিটিক্যালি বলতে গণিত দিয়ে ব্যাখ্যা করা যায়, অর্থাৎ একটা ইম্পেরিক্যাল রুল বা ম্যাথমেটিক্সের সাহায্যে যে কোনো ফেনোমেনা যদি প্রকাশ করা যায় সেক্ষেত্রে সেটা ল হবে। আমি একটু সহজ ভাষায় যদি বলি, ধরেন মাধ্যাকর্ষণ, ল অফ গ্র্যাভিটি যদি আমরা চিন্তা করি যে পৃথিবীতে যে কোনো বস্তু যদি আমরা ফেলে দিই একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব থেকে, সেটা মাটিতে আসতে যদি কোনো বায়ু বাধা না থাকে, একটা যদি এমটি স্পেস হয়, সেক্ষেত্রে মাধ্যাকর্ষণের যেই বল সেটা দুইটা বস্তুর ক্ষেত্রে সমানভাবে প্রয়োগ হওয়ার কথা। প্র্যাকটিক্যালেও কিন্তু এটা হয়, একটা পালক এবং একটা লোহার বল যদি একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব থেকে এমটি স্পেসে ফেলা হয়, দুইটা একই সময়ে মাটিতে পড়ে। তার মানে এটাকে যদি আমরা ম্যাথমেটিক্সের সাহায্যে বের করি তাহলে কিন্তু পৃথিবীর যেই মাধ্যাকর্ষণের শক্তি সেটা মেজার করা যায় এবং সেটার একটা গাণিতিক ইয়াও আছে আর কি। যে কোনো বস্তুর প্রতি পৃথিবীর যে মাধ্যাকর্ষণ শক্তি সেটার পরিমাণটা বেসিক্যালি। তো এটা একটা ল, কারণ হচ্ছে এটা পৃথিবীর যে কোনো বস্তুর ক্ষেত্রেই প্রযোজ্য। আমরা যেটাকে ভর বা ওয়েট বলি সেটা যে লেভেলেরই হোক, পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি সব কিছুর জন্যই সেম থাকবে। তো এটা একটা ল। এরকম এরকম অনেকগুলো লই আছে, ল অফ থার্মোডাইনামিক্সও আছে। আবার থিওরি যদি বলি, থিওরি ব্যাপারটা একটু আলাদা। থিওরি বলতে মিন করে হচ্ছে যে যে কোনো ঘটনা যে ঘটছে তা কেন ঘটছে। ল হচ্ছে কি ঘটছে সেটা জাস্ট সে ব্যাখ্যা করে যে মাধ্যাকর্ষণ আছে, বাট কেন আছে এটা কিন্তু ল ব্যাখ্যা করে না, এটা ব্যাখ্যা করে থিওরি। সো ডিফারেন্সটা আপনারা একটু বুঝুন এখানে। ল এবং থিওরির মধ্যে একটা কোর ডিফারেন্স হচ্ছে ম্যাথমেটিক্যাল অর্ডার কিন্তু না, থিওরিরও কিন্তু ম্যাথমেটিক্যাল অর্ডার থাকে। হ্যাঁ, কারণ ডক্টর জাকির নায়েক সারাদিনই এই এই কথাটা বলতে থাকে যে থিওরি থিওরি, ল না। থিওরিরও কিন্তু ম্যাথমেটিক্যাল একটা ডেসক্রিপশন থাকে, একটা প্রমাণ থাকে। হ্যাঁ, থিওরি মানে এরকম না যে আনপ্রুভেন কিছু। ল এবং থিওরি দুইটাই প্রুভেন, বাট ল হচ্ছে প্রকাশ করে হচ্ছে হোয়াট, কি ঘটছে সেটাকে, আর থিওরি প্রকাশ করে কেন ঘটছে সেটাকে। সো দুইটা কিন্তু আলাদা। এখন এখানে আরেকটা বিষয় আছে, হাইপোথিসিস এবং ফিলোসফি। এই দুইটা জিনিস আমরা একটু পরে ব্যাখ্যা করছি, আগে এই দুটার মীমাংসা একটু করে ফেলি। তো থিওরি যেটা আমি বলছিলাম যে কেন এই বিষয়টাকে ব্যাখ্যা করে হচ্ছে থিওরি, এবং থিওরি থিওরিরও কিন্তু গাণিতিক এবং সায়েন্টিফিক ব্যাখ্যা এবং ওয়েল অ্যাকসেপ্টেন্সির একটা বিষয় ডেফিনেটলি রাখতে হয়। এখন ধরেন থিওরি অফ ইভলিউশন এই বিষয়টিকে যারা বা ডক্টর জাকির নায়েকের মতো যারা চিন্তা করেন, আমি নিজে একটা সময় আসলে চিন্তা করতাম যে ওটা তো ল না, ওটা থিওরি, সো ওটা কেন মানবো, এরকম কিছু। এখানে মানা না মানার মানে কোনো কিছু আসলে নাই। বিষয়টা হচ্ছে যে থিওরি অফ ইভলিউশন কে যদি আপনি লতে কনভার্ট করতে চান, এটা কখনো পসিবলই না। কেন পসিবল না সেটাই আমি একটু ব্যাখ্যা করি। সেটা হচ্ছে যে থিওরি অফ ইভলিউশন কি বলে, যে যে কোনো প্রাণী over the period of time তার ভিতরে চেঞ্জেস আসে, ডিএনএ মিউটেশনের কারণে হোক যে কোনো কারণে হোক সেটা মানে চেঞ্জেস আসে। যেরকম তারা বলছে যে সে মুরগির একেবারে অনেক আদি যে পুরুষ বা ডিএনএ সেটা হচ্ছে ডাইনোসরের ডিএনএ, টিরেক্সের ডিএনএ। মানে একই রকমভাবে মানুষ বা হোমোসেপিয়েন্স তাদের অ্যানসেস্টার তারা বলছে এইপম্যান, অর্থাৎ বা প্রাইমেট, এরকম একটা টার্ম তারা ইউজ করছে। আমরা সাধারণ ভাষায় বানর বলি, আসলে বানর না, বা এরকম একটা আছে। এখানে আমি একটা ছোট ব্যাখ্যা একটু বলি। অনেকেই বলেন যে ইভলিউশনের ফলে বানর থেকে না হয় মানুষ হয়েছে, তাহলে বানররা এখনো মানে পৃথিবীতে কি করে, তারা কেন হয়নি? এখানে একটা ব্যাখ্যার বা বোঝার একটা ভুল আছে। এবং এরকম কথা যখন কোনো আস্তিক ব্যক্তি বলে কোনো একটা নাস্তিককে, তখন আসলে সেই নাস্তিক যদি একটু সায়েন্সের যে কোনো একটা থিওরি বলে, সেক্ষেত্রে আস্তিকের কাছে কোনো ব্যাখ্যা থাকে না। ব্যাপারটা এরকম না যে মানুষ বানর থেকে এসেছে, এরকম কোনো ব্যাখ্যা না। থিওরি অফ ইভলিউশন যেটা বলছে যে মানুষ সহ যে সকল এই ক্যাটাগরির প্রাণী আছে, যেমন মানুষ আছে, এখানে শিম্পাঞ্জি আছে, এখানে গরিলা আছে, এখানে বানর আছে, বানরের মধ্যে তো অনেক প্রজাতি আছে, এদের সবার কমন অ্যানসেস্টর হচ্ছে একজন, যার নাম দেয়া হয়েছে লুকা। তো এখানে মানুষ বানর থেকে আসছে ব্যাপারটা এরকম না। থিওরি অফ ইভলিউশন বলছে যে এই কয়েকটা প্রজাতির কমন অ্যানসেস্টর এক, যে কারণে সবথেকে ক্লোজেস্ট মানে হোমোসেপিয়েন্সের কাজিন কাইন্ড অফ ধরা হয়, ninety eight percent D N A match থাকার কারণে শিম্পাঞ্জিকে ধরা হয়। বাট এখানেও একটা ব্যাপার আছে, ninety eight percent D N A match করে, টু পার্সেন্ট করে না। বাট আমরা যদি ডিফারেন্সটা দেখি এখন যে শিম্পাঞ্জি এবং মানুষের মধ্যে নাইনটি এইট পার্সেন্ট মিল থাকার পরও মাত্র টু পার্সেন্ট অমিল থাকার কারণে যে সকল চেঞ্জেস মানুষের মধ্যে আসছে, দ্যাটস মানে হিউমাঙ্গাস বলা যায়। হ্যাঁ, মাত্র টু পার্সেন্টের আলাদার কারণে মানুষ শিম্পাঞ্জিকে মানে একটা সময় পর্যন্ত জুতে রাখতো, ইভেন এখনও রাখে, সাফারি পার্কে রাখে, এবং মানুষ টেকনোলজিতে যেখানে চলে গেছে সেখানে শিম্পাঞ্জি তো তার ধারে কাছে না, অনলি টু পার্সেন্ট চেঞ্জের কারণে। সো টু পার্সেন্টটাকেও খুব ছোট করে দেখার কিছু নাই। আর তার চেয়েও বড় কথা, আমি এখানে এরকম কোনো কল মানে কনক্লুশনে আসতেছি না যে মানুষ শিম্পাঞ্জি সবগুলোর কমন অ্যানসেস্টর এক। সো ওই ব্যাখ্যাতে আমি একটু পরে আসতেছি, আগে এটা একটু ক্লিয়ার করি যে থিওরি এবং ল, যেটা বলছিলাম যে থিওরি অফ ইভলিউশনকে আসলে কখনোই লতে কনভার্ট এই জন্য করা যাবে না, কারণ হচ্ছে থিওরি অফ ইভলিউশন ব্যাখ্যা করে যে আজকের মানুষ বা অন্য যে কোনো প্রাণী কিভাবে এরকম একটা রূপে আসছে বা অবস্থানে আসছে। হ্যাঁ, কিভাবে, হোয়াই। সে বলছে যে সার্ভাইভাল ফর the fittest, অর্থাৎ যেই যেই প্রাণী ওই সময় সার্ভাইভ করে গেছে তাদের পরবর্তী প্রজন্মের ভিতরে সেই ডিএনএটা গেছে এবং একটা সময় কোনো একটা মিউটেন্ট ডিএনএ আসছে, সেটার ফলে I two changes আসছে। এভাবে আস্তে আস্তে একটা সময় বর্তমানের যেই প্রাণীদের আমরা দেখতে পাই ইনক্লুডিং মানুষ, তারা এই অবস্থায় আসছে। এখন এটাকে যদি আমরা লতে কনভার্ট করতে যাই, এটা এজন্য পসিবল না যে ল হচ্ছে হোয়াট, কি কি ঘটছে কি ঘটছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। একটা সময় আমরা মানে আমরা যদি কি বলে এটাকে, আগেকার যে ফসিলগুলো পাওয়া যাচ্ছে সেই ফসিলগুলো যদি আমরা দেখি এবং বর্তমানের বিভিন্ন প্রাণীদের যদি দেখি, আমরা এটাই দেখতে পাচ্ছি যে একটা সময় এরকম হিউমাঙ্গাস কিছু প্রাণী ছিল, এক বর্তমানে এটা আছে। সো আমরা এটাকে লতে তো কনভার্ট আমরা করতে পারবো না, because মধ্যের যে গ্যাপটা এটা কিভাবে হলো এটার কোনো ব্যাখ্যা আসলে নাই। এবং আমরা যদি এটা একটা রিপিটেড ঘটনা বা একটা ম্যাথমেটিক্যাল লতে কনভার্ট করতে চাই, সেটাও পসিবল না এই কারণে যে ধরেন বর্তমানের যে মানুষ বা বর্তমানের ধরলাম বাঘ বা যে কোনো একটা প্রাণী আমরা যদি লতে কনভার্ট করতে যাই, সেক্ষেত্রে কিন্তু এখানে একটা নাম্বার লাগবে, হুম, একটা ম্যাথমেটিক্যাল অর্ডার লাগবে যে অ্যাকচুয়ালি এই পার্টিকুলার প্রাণী বা এই পার্টিকুলার ডিএনএর প্রাণী কত সময় পর এক্স্যাক্টলি ওরকম অবস্থাতে আসবে বা কীরকম অবস্থাতে আসবে। অর্থাৎ রিপিট ঘটনা কিন্তু এখানে পসিবল না। যেহেতু রিপিট ঘটনা পসিবল না এই ফেনোমেনার জন্য, এই ইভেন্টের জন্য, সো এটাকে আসলে কখনোই লতে কনভার্ট করা যাবে না। এরকম অনেকগুলো থিওরি কিন্তু আছে। আর আপনি যদি বলেন যে না স্টিল যেহেতু এটা থিওরি, যেহেতু এটা ল না নিব না, তাহলে আসলে থিওরি অফ ইভলিউশন ছাড়াও কিন্তু আরও যেসব Scientific Theory আছে সেগুলো কিন্তু আপনি মানবেন না, এবং সেগুলো যদি না মানে আজকে পৃথিবী যে অবস্থাতে আসছে টেকনোলজি বা বিভিন্ন কারণে, সেটাও আসলে আপনার মানা উচিত না বা ব্যবহার করা উচিত না। আপনি শুধু চুজ অ্যান্ড পিক করবেন, এটাও তো আসলে রাইট না। তো এখন আসি সেকেন্ড দুইটা বিষয়, একটা হচ্ছে হাইপোথেসিস এবং একটা হচ্ছে ফিলোসফিতে। প্রথমে আসি ফিলোসফিতে। ফিলোসফি কি? ফিলোসফি হচ্ছে দর্শন, আমরা সাধারণ ভাবে জানি। ফিলোসফিকে যদি আমরা একটু এই ঘটনাগুলোর সাথে মিলাইতে চাই তাহলে আমরা হয়তো একটা ব্যাখ্যা পাইতে পারি। ফিলোসফি হচ্ছে এরকম একটা এরকম একটা সাবজেক্টকে বর্ণনা করে যে এত সব কিছু যে হচ্ছে কেন হচ্ছে। একটা তো বললাম যে ল ব্যাখ্যা করে what, theory ব্যাখ্যা করে হোয়াই, এবং ফিলোসফি ব্যাখ্যা ব্যাখ্যা করে যে এত কিছু যে হচ্ছে কেন হচ্ছে। তো এখান থেকে ফিলোসফির মাধ্যমে আমরা মানব মানুষের যেই ধার্মিক যেই সৃষ্টিতত্ত্ব সেটার একটা ব্যাখ্যা আমরা এখান থেকে দাঁড় করাতে পারি। আমার একটা হাইপোথিসিস আছে এখানে, যে যেটা বললাম যে ফিলোসফি এবং হাইপোথিসিস। হাইপোথিসিস হচ্ছে এরকম একটা এরকম একটা আপনি বলতে পারেন ডেফিনেশন বা কাইন্ড অফ থিসিস বা একটা ব্যাখ্যা, যেটা আপনি ফলসিফাই করতে পারবেন না, আবার অ্যাপ্রুভও করতে পারবেন না। অর্থাৎ যেহেতু এটার ফুল এভিডেন্স এখন পর্যন্ত নাই, সো এটাকে আপনি মিথ্যাও বলতে পারবেন না, সত্যও বলতে পারবেন না, তবে ভবিষ্যতে এটা পরীক্ষা করে দেখা যেতে পারে, এরকম একটা বিষয়। তো আমার একটা হাইপোথিসিস আছে ফিলোসফির উপর ভিত্তি করে, সেটা হচ্ছে যে এরকম হতে পারে যে যেহেতু আমি একজন ধার্মিক মানুষ বা বলা যায় আস্তিক মানুষ, এরকম একটা জায়গা থেকে বেসিক্যালি আমার এই হাইপোথিসিসটা যে পৃথিবীতে হয়তো এরকম হয়েছে যে সব প্রাণী ইভ্যালুয়েশনের মাধ্যমে আসলে ইভ্যালুয়েট হয়ে আজকের অবস্থাতে আসছে, এক্সেপ্ট আধুনিক যেই বুদ্ধিসম্পন্ন মানুষ তারা। যেহেতু পবিত্র কোরআন শরীফে আছে যে হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে পৃথিবীর পৃথিবীতে মানুষের সূচনা হয়, সো এরকম হতে পারে যে অন্য সকল প্রাণী ইনক্লুডিং বানর অ্যান্ড এপস, গরিলা, শিম্পাঞ্জি সবাই এই ব্যাপারটা মানে ইভ্যালুয়েশনের মাধ্যমে আসছে, এক্সেপ্ট হিউম্যান বিং বা আমরা যারা আধুনিক মানুষ তারা আসছে সরাসরি হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে। এরকম আমার মনে হয়, because আপনি যদি একটু নবী রাসূলদের ঘটনাগুলি একটু ব্যাক দেখেন, সেখানেও কিন্তু এটার একটা এভিডেন্স দেখতে পারবেন যে ঘটনাগুলি কিন্তু খুব আগের না, হ্যাঁ, কম বেশি দশ হাজার বছর এরকম একটা টাইম লাইনের, বর্তমান থেকে দশ হাজার বছর আগে এরকম একটা টাইম লাইনের। বাট তার আগে ইভলিউশন, থিওরি অফ ইভলিউশন যেটা বলছে যে মানব মানুষ তারও আরও প্রায় মানে বর্তমান থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার বছর আগে থেকেই ছিল। সো ওই মানুষের সাথে বর্তমান মানুষের যেহেতু ডিএনএর পার্থক্য আছে, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করে না, ninety nine percent ninety eight percent match করে। সো আমরা এরকম একটা, আমার একটা হাইপোথিসিস আছে যে যেহেতু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করছে না এবং কোরআনে যেহেতু আছে, সো আমরা ধরে নিতে পারি যে ওই মানব সম্প্রদায়ও আসলে শেষ পর্যন্ত টিকে যায় নাই, টিকে গেছে আমরা, এবং আমরা আসছি আসলে নট ইভলিউশনের মাধ্যমে, সরাসরি হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে। এটা আমার একটা হাইপোথিসিস, এটাকে আসলে প্রুফ ডিসপ্রুফ করা যাবে না এবং এটাকে কিছুটা সুডো সায়েন্সও বলা যায় যে আমার এটা সায়েন্টিফিক এক ধরনের ব্যাখ্যা বা ফিলোসফিক সাথে সায়েন্সের একটা মিলবন্ধন করে একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা, যেহেতু আমি আস্তিক এরকম একটা জায়গা থেকে। সো আপনার কি মনে হয় ডেফিনেটলি কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্যই ছিল আসলে ল এবং থিওরি নিয়ে যেই গোলমেলে একটা অবস্থা সেটার একটা ব্যাখ্যা দেওয়ার। সে আসলে থিওরি হলে যে বাদ দিয়ে দিতে হবে মানে এরকম কোনো বিষয় না। সো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন এবং আপনার যে কোনো মতামত সম্মান সম্মানের সাথে যদি আপনি কমেন্টে লিখতে পারেন অবশ্যই আমি অ্যাপ্রিসিয়েট করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।